আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বানাবো হচ্ছে ফুলকপির ভর্তা। আর এই শীত চলে এসেছে, এখন তো ফুলকপি পাওয়া যায় বাজারে অনেক। আর এই ফুলকপি দিয়ে মজার একটা ভর্তা বানাবো। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছু ফুলকপি, আর হচ্ছে নতুন আলু নিয়েছি দুইটা, আর একটা টমেটো নিয়েছি। এগুলো ভালো করে ধুয়ে আমি রাইস কুকারে সিদ্ধ করে নেব। আর রাইস কুকারে সিদ্ধ করে করতে দিয়ে এদিকে আমি মরিচগুলো ভেজে নেব। এই তো কিছু কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব। আর এখানে কয়েকটা হচ্ছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে এখানে আমি উপর দিয়ে কিছু ধনিয়া পাতাও দিয়ে দেব, এগুলো একটু ভেজে নেব। এরপর এই তো সব কিছুই ভাজা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আর এদিকে হচ্ছে একটা মাছ বেছে নিয়েছি, রুই মাছ ভেজে তারপর কাটা বেছে নিয়েছি, ভর্তার ভিতর দিয়ে দেবো, খেতে অনেক মজা হবে। আর এখানে এই যে ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলো এখন আমি পেঁয়াজ মরিচ যে মাখিয়ে রেখেছিলাম এগুলোর ভিতরে দিয়ে ভালো করে মাখিয়ে আমি ভর্তা করে নেব। আর এগুলো কিন্তু রাইস কুকারে সিদ্ধ করা করেছিলাম, এর জন্য একবারে নরম হয়ে গেছে সবগুলোই। আর এই তো ভালো করে ভর্তাটা মাখিয়ে নিয়েছি। আর এই ভর্তাটা খেতে দারুণ মজা হয়। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।